সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর ভৌত বিজ্ঞান বিষয়ের অধ্যায় কার্বন এবং কার্বন ঘটিত যৌগ। চলো প্রশ্নটি কি আছে জেনে নেওয়া যাক। এখানে প্রশ্ন আছে, সামুদ্রিক জীবে কিভাবে কার্বন চক্রে অবদান রাখে? এবং উত্তরটি হলো, শামুক, ঝিনুক এবং প্রবালের মতো সামুদ্রিক জীব সমুদ্রের জল থেকে দ্রবীভূত Ca2 শোষণ করে। অর্থাৎ সমুদ্রের নিচে বসবাসকারী যে সমস্ত শামুক, ঝিনুক এবং প্রবালের মতো প্রাণীরা রয়েছে তারা Ca2 শোষণ করে এবং এটিকে ক্যালসিয়াম কার্বনেটে রূপান্তর করে। আমরা জানি যে শামুক, ঝিনুক বা প্রবালের যে বহিকঙ্কাল বা দেহাবশেষটা থাকে বাইরে সেটা খুব শক্ত হয়, সেটা হয় এই ক্যালসিয়াম কার্বনেটের জন্য, যেটা তাদের খোলস এবং বহিকঙ্কাল তৈরি করে। এই ক্যালসিয়াম কার্বনেটের জন্যই শামুক, ঝিনুক, প্রবাল এদের যে খোলসটা থাকে সেটা প্রচন্ড শক্ত হয়, সহজে ভাঙে না। এই প্রক্রিয়াটি চুনাপাথর এবং মার্বেল গঠনে সহায়তা করে। চুনাপাথর এবং মার্বেল যে ধাতু দিয়ে তৈরি বা যে জিনিসটা দিয়ে তৈরি সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। এই ক্যালসিয়াম কার্বনেটের সাহায্যে চুনাপাথর এবং মার্বেল তৈরি করা হয়, যা বায়ুমণ্ডলীয় Ca2 স্তর নিয়ন্ত্রণে অবদান রাখে। অর্থাৎ কার্বন চক্রে এটি খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে, যেটা বায়ুমণ্ডলের সাথে Ca2 স্তর নিয়ন্ত্রণ করে। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিও, আমরা পরবর্তী ভিডিওতে তার আলোচনা নিয়ে আসব। এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins কে সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজ Eduins কে লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।